তো বন্ধুরা, মাছটা খুবই ভয়ঙ্কর, আমি দেখে ভয় পেয়ে গেছিলাম। তো এখন উঠে দেখি মাছটা মরে গেছে আসলে। তো এটার শরীরে, পুরো শরীরেই কাটা আর কাটা, আর দেখতেই পাচ্ছেন কেমন মানে ভয়ঙ্কর ভয়ঙ্করই লাগে। তো এই মাছটা কখনো দেখি নাই আমি, তো আমি এখন খুবই দেখতাছি। আর দেখতেই পাচ্ছেন আপনারা কি রকম মানে দাগ দাগালা আর পুরো শরীরে কাটা। দেখে দেখে প্রথম দেখা ভয় পাইছিলাম, তো তারপরে ধরছি মরা দেখা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, অনেকটা সুন্দরও লাগতাছে, তো অনেকটা ভালো লাগতাছে। আর এখন মরে গেছে, কিভাবে মরলো এটা জানি না। তো দেখতেই পাচ্ছেন। আর আমি এটা নিয়ে আর কি ভিডিও করলাম। অবশ্য আপনারা জানতে পারেন এই মাছের নামটা কি, আমি অবশ্য জানি না। তো আপনারা যদি জানেন কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন নামটা। তো দেখতেই পাচ্ছেন
মাছটা দেখে প্রথম প্রথম আমার খুব ভয় লাগছিল, তারপরে আমি উঠে নিয়ে আসছি আর আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিও করে দেখালাম। আর এই মাছটার নাম জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন কেমন দেখা যায়, যেন কোনো সময় দেখি নাই মাছটা, আর এখন দেখলাম। আর দেখতেই পাচ্ছেন কেমন দেখা যায়, মানে পিঠের কালার, তারপরে পেটের কালার কেমন জানি, তো খুবই একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে। যে দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা জিনিস, আসলে খুবই সুন্দর হয়, আবার কত জিনিস ভয়ঙ্কর হয়। এই যে এটা হলো সেটা ভয়ঙ্কর জিনিস। তো মাছটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্য বলবেন আমাকে, আমার কমেন্ট সেকশনে বলবেন। আর মাছটার নাম কি এটাও বলে যাবেন। আর এই ভিডিও এই পর্যন্তই, শর্টকাটে ভিডিও শেষ করে দিলাম, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই ভিডিওকে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।